আমার স্বামী প্রবাসী, ভিডিও কলে স্বামী না, আস্তাগফিরুল্লাহ।
এত লোকজনের ভিতরে এই প্রশ্নটা করলো কে ভাই? বিয়ের বাড়িতে যখন মেয়ের বাপ সানায় আনতে ভুলে যায়, মুরব্বি খাইছে এবার ধরা। এই ওয়াজ শুনতে গেলে বসা যাবে কিন্তু উঠা যাবে না।
মুরব্বী মুরব্বী না, উনি মনে করছে অন্য হুজুর, সিফা দিয়ে বইয়া তাহে।
তুমি কোন দেশে বাস করো রে ভাই, এত শীত কোত্থেকে আসলো? বাইরে ভাই, আমি এই একটা কারণে প্রেম করি না।
অলওয়েজ তুমি আমার সাথে এরকম করো, তুমি প্রত্যেকটা জায়গায় আমাকে অলওয়েজ ছোট করো।
পুলিশটা মনে হয় পাবনা থানায় চাকরি করে। তেমন কিছু না, এটা আমার বন্ধুর ভবিষ্যৎ দেখাইলাম। এই আপু কেন এই মুরব্বীকে আব্বা বলে ডাকলো, এটা আমার মাথায় ঢুকতেছে না। আপনারা কেউ কমেন্টে জানিয়ে যাবেন তো।
কিছুর দিকে খেয়াল রাখতে হয় এই বিষয়গুলো তো। ওয়ালাইকুম আসসালাম। ও কি আমাকে আব্বা বললো?
বর্তমান সাগরে না রাস্তায় জলপরি দেখা যাচ্ছে। বন্ধু আমার যখন প্রথমবারের মতো সুন্দরী মেয়ে দেখো, আমার বন্ধুর অবস্থা। কোন আপু এমন একটা বয়ফ্রেন্ড খোঁজেন সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। বাঙালির নাম যে কেন অস্থির বাঙালি দেওয়া আছে সেটা আপনি এটা দেখেই বুঝতে পারবেন। যে ডান্স দিচ্ছি রে ভাই, দেখিস ড্যান্স করতে করতে নিজের আর করে যেন এক জায়গা করে ফেলিস না। কি আর বিশ্বাস করবো ভাই, এইভাবে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে তো বিশ্বাসই উঠে যাবে।